কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আমার পেজের নাম হচ্ছে ফরিদ হোসেন। সবাই একটু ভালোবাসা দিবেন, কারণ ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার জায়গা। এখানে হিংসে করলে কেউ এগোতে পারবে না। তাই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমরা একসঙ্গে এগিয়ে যেতে চাই। আলাইকুম।
ধন্যবাদ ভাই। মুক্তার হোসেন আছেন?
ধন্যবাদ ফরিদ ভাইকে।
মুক্তার হোসেন, মুক্তার হোসেন, সিদ্দিক শেখ, সিদ্দিক শেখ, টিপি চৌধুরী, টিপি চৌধুরী, টিপি চৌধুরী, মোসাম্মদ ইলাইলা নূর, ইলাইলা নূর।
নুর আলম ভাই।
ভাই কিছু বলবেন? অবশ্যই, welcome. এরপরে কে রেডি থাকবে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ইলাইনা নূর, ইলাইনা নূর মোসাম্মদ।
সবাই কেমন আছেন? হ্যাঁ, এটা আমরা দুটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ,
সবাই কেমন আছেন? আসলে সবাই, আমি একটু মন কেউ খারাপ করবেন না।
আলহামদুলিল্লাহ, সবাই কথা বলি।
আজকে এখানে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আর কন্টেন্ট ক্রিয়েটরদের মন হবে ভাই আকাশের সমান, কিন্তু আপনারা এদিক সেদিক মানে ঘোরাফেরা করে, সেটা এটা আসলে এলোমেলো লাগতেছে খুব। এরকম করলে হবে না, সবাই একটু এদিকে মনোযোগ হবে করি। আমার সঙ্গে এই যে আমার মেয়ে, এও আমার সঙ্গে ভিডিও করে। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। যদি মন চাই আমার পেজে একটু ভালোবাসা দিবেন, তাহলে ভালোবাসা পাবেন।
অবশ্যই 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 তালি হবে, হাত তালি হবে।
তো।
ধন্যবাদ ভাই। নুপুর খানম, পলাশ হোসেন, পলাশ হোসেন,
আরিফুল।
ফারুক হোসেন। আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, ফারুক হোসেন ভাই, ভাই কিছু বলবেন?
ধন্যবাদ ভাইকে একটা মাইক্রোফোন দেওয়া হয়। অবশ্যই বলবে, অবশ্যই অবশ্যই।
ভাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো?
সবাই কথা বলবেন প্লিজ।
প্রচুর ঠান্ডা, তারপরেও আমরা সবাই ভাইদের আয়োজনে এখানে উপস্থিত হইতে পেরেছি, এই জন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ। আসলে আমরা একে অপরের পাশে থেকে যদি হাত ধরে উপরে উঠতে পারি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা সেরকম কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর নয়। এখানে অনেক বড় বড় সেলিব্রিটিদের ছবি ঝুলানো আছে, অনেক বড় বড় সেলিব্রিটিরা আসবে, আমরা সবাই দেখব। আর সবাই ভালো থাকবেন।
ভাই
সুহেল রানা, খাতিজা খাতুন, সুমায়া জান্নাত জুথি, সুমায়া জান্নাত জুথি, শাইনুর ইসলাম চলে এসেছেন। নিখিল কুমার কাজল, নিখিল কুমার কাজল,
নিহির, নিহির, নিহির ভাই, হ্যাঁ
শুভ হৃদয়, শুভ হৃদয়,
আমাদের খাদিজা আপুকে বরণ করে নিচ্ছে। খাদিজা আপু,
খাতি যাবো, কিছু বলবেন? আচ্ছা,
সময় খুবই স্বল্প, কথা বলবেন।
এক মিনিট আপা বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার নাম মোসাম্মদ খাদিজা খাতুন। আমার বাসা হচ্ছে বটতলিতে। আমার হচ্ছে প্রোফাইল পেজের নাম হচ্ছে খাদিজা খাতুন। আমার সাড়ে বারো হাজার প্লাস ফলোয়ার। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর এবং পাশাপাশি আপনারা মানে কন্টেন্ট তৈরি করেন, আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট দিবেন। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো এবং সবসময় পাশে থাকবো।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ।
শত শত মানুষের মাঝে আমি অতি সামান্য, এখানে আসলাম শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সবাই চায় সফলতার ছোঁয়া, আমি চাই আপনাদের দোয়া। তাই আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমার জন্য দোয়া করবেন, এতটুকুই আমার।